হাজার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর বন্দা অল ঘুমত্তুন উডি উডি আইযার গই, আশেকে রসুল অল, ইমানদার অক্কল, মদিনার ফাগল অক্কল, বড় গরি হন আলহামদুলিল্লাহ। আরো বড় গরি হন আলহামদুলিল্লাহ। মুসলমান ভাইঅল, বন্ধু অল, হতা খেয়াল গরল। ও আল্লাহ, হযরত উমর ফারুক হদ্দে, হুজুর, আঁই দুনিয়ার বেগ্গিনত্তুন অনর রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ভালোবাসি, মহব্বত গরি, সুবহানাল্লাহ। নিজর জান, নিজর সম্পদ, বউ, ফোয়া, মা, বাপ, দুনিয়ার বেগ্গিনত্তুন অনর রসুলরে আঁই বেশি ভালোবাসি, মহব্বত গরি। আল্লাহর নবী ফরমাদ্দে, তুঁই আইজো ফুরাফুরি ইমানদার অই ন ফারো, তুঁই ফুরাফুরি ইমানদার অই ন ফারো। এক নম্বরর বেগ্গিনত্তুন ভালোবাইস্যো ঠিক আছে, কিন্তু নিজর জানত্তুন, ফরানত্তুন আমি নবীরে, আমি রসুলরে যেতক্ষণ বেশি ভালো ন বাসো, মহব্বত ন গরো, এতক্ষণ তুঁই ফুরাফুরি ইমানদার অই ন ফারিবা। সুবহানাল্লাহ। নিজর ফরানত্তুন, নিজর জানত্তুন আমি নবীরে যিবা ভালোবাসে, মহব্বত গরিগে, ইবা এক নম্বরর ইমানদার। এই হতা হতে ন হতে হযরত উমর ফারুক হনো চিন্তা ছাড়া এক সেকেন্ড দেরি ন গরে, হুজুর, দুনিয়ার বেগ্গিনত্তুন অনরে ভালোবাসি, এমনকি নিজর জানত্তুন, ফরানত্তুন অনে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে, হুজুর, নিজর জানত্তুন, ফরানত্তুন অনে রসুলরে বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। এনে হুজুরে হতে ন হতে, উমর ফারুক এনে আল্লাহর হাবিবর নুরানি জুবান মোবারকত্তুন হতে ন হতে, উমর ফারুকে চিন্তা ছাড়া, হুজুর, অনরে আঁর জান ফরানত্তুন বেশি ভালোবাসি, মহব্বত গরি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ফরমাদ্দে, এহন তুঁই কামেল মুকাম্মেল ইমানদার, ফুরাফুরি ইমানদার, ফুরাফুরি মুমেন অইয়্যো। বড় গরি হন, আলহামদুলিল্লাহ। محمد کی محبت، محمد کی محبت دین حق کی شرط اول ہے، اسی میں ہو اگر خامی تو سب کچھ نامکمل ہے۔ আর হইতে অই দিন ইনশাআল্লাহ হইয়ুম। আগে এক্কানা রসুলর হতা হইতে কিল্লাই কবুল অইবাল্লাই মাহফিল। আল্লার রসুলর হতা ন হইলে মাহফিল কবুল ন অইবো। রসুল ইবা আল্লার বন্ধু, আল্লার দোস্ত, আল্লার হাবিবরে ন বানাইলে, সৃষ্টি ন গইল্লে, লাউলাকা লামা খালাকতুল আফলাক, আসমান জমিন আরশ কুরসি লওহে কলম আল্লাহ কিছু ন বানাইতো, সৃষ্টি ন গইত্তো। বানাইলেন পহিলাতে রাখি দিলেন আপন হাতে, শেষ কালে করলেন জাহের খোদায়ে রসুল। کی محمد سے وفا تو نے تو ہم تیرے ہیں، یہ جہاں چیز ہے کیا لوح قلم تیرے ہیں۔ আল্লাহর হাবিবরে, আল্লাহর রসুলরে সৃষ্টি ন গইল্লে, ন বানাইলে, খোদার খোদাই আসমান জমিন, আরশ কুরসি, লৌহে কলম কিছু ন বানাইতো, কিছু সৃষ্টি ন গইত্তো। আল্লাহর রসুলর হতা ন হইলে, রসুলর তারিফ প্রশংসা গুণগান ন গাইলে আল্লাহর রহমত নাজিল নয়, মাহফিল কবুল নয়। বড় গরি হন সুবহানাল্লাহ। রসুলর হতা ইবা মিলাদ, সিরাত মাহফিল নিয়ে দে, আল্লাহর রসুলর কিছু হতা তুলি ধরা ফরিবো না ন ফরিবো? বড় গরি হন আলহামদুলিল্লাহ, আরো বড় গরি হন আলহামদুলিল্লাহ। কাবা ঝুঁকি हुई है मदीने की आस पास, जन्नत खड़ी हुई है मदीने की आस पास। দুনিয়ার মানুষ ইমানদার অলে সইদা গরে দে কেবলামুখী অই কাবা শরীফর ইক্কা অই, কিন্তু কাবা শরীফে, বাইতুল্লাহ শরীফে সইদাত ফরি থাকে দে দরবারে নবীর ইক্কা, মদিনা শরীফ রওজায়ে পাকর ইক্কা, সুবহানাল্লাহ। দুনিয়ার মানুষ বেগ্গুন জন্নতমুখী, জন্নতর ইক্কা চাই রইয়ে জন্নতত যাইবার লাই, কিন্তু আষ্টআন জন্নতে বেহেস্ত চাই রইয়ে দে সোনার মদিনা রওজায়ে পাকর ইক্কা, সুবহানাল্লাহ। جنت کھڑی ہوئی ہے مدینے کی آس پاس۔ আষ্টআন জন্নতে বেহেস্ত চাই রইয়ে দে, ধ্যান গরি রইয়ে দে আল্লাহর রসুলর রহমতর নবীর রওজায়ে পাকর ইক্কা, সুবহানাল্লাহ। রসুল হঁত্তে আইবো, জন্নতর দরজা গেইট হঁত্তে খুলিবো? আল্লাহর রসুল যেতক্ষণ জন্নতত বেহেস্তত ন যায়, আদম আলাইহিস সালাম অইতে ঈসা আলাইহিস সালাম ফইয্যন্ত সমস্ত পয়গম্বরল্লা বেহেস্ত হারাম। আল্লাহর রসুলর উম্মত যতক্ষণ জন্নতত ন যায়, রহমতর নবীর উম্মত, এতক্ষণ অইন্য অইন্য পয়গম্বর অলর উম্মতল্লাই জান্নাত বেহেস্ত হারাম। إن الجنة حرمت على الأنبياء حتى أدخلها، وحرمت على الأمم حتى تدخلها أمتي.
রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতক্ষণ জান্নাতত বেহেস্তত ন যায়, আদম আলাইহিস সালাম হতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বরল্লা বেহেস্ত হারাম। রসুলর উম্মত যতক্ষণ জান্নাতত ন যায়, আদম আলাইহিস সালাম হতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বরল্লাই জান্নাত বেহেস্ত হারাম। পয়গম্বর অল আদম আলাইহিস সালাম হতে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বর অলে উম্মত অক্কল লই চাইরগা ফোয়ার মতো জন্নতর গেইটর দরজাত হারাই থাইবো দে, থিয়াই থাইবো দে। আল্লার রসুল যতক্ষণ জন্নতত ন যায়, আর জন্নতর গেইটর দরজাত ন যায়, এতক্ষণ জন্নতর গেইট দরজা ন খুলিবো। সুবহানাল্লাহ। আল্লার রসুলর উম্মত অইত্তার গেদে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উম্মত বানাইয়ে দে, হত বড় নিয়ামত। রসুলর উম্মত অইত্তার গেদে আল্লার রসুলর সিরাত, আল্লার রসুলর মিলাদ মাহফিল, হত বড় নিয়ামত। বড় গরি হন আলহামদুলিল্লাহ।
আরো বড় গরি হন আলহামদুলিল্লাহ। নেকি বদি মাফি, ওজন দি, হিসাব কিতাব গরি,
হঁত্তে বেহেস্ত যদ্দে বাজি, আল্লার ধরাত্তুন এডে বাঁচিবার রেহাই আছে না? আজিন্না এক কথা, বেইন্না এক কথা, চার দোয়ানত, গিবত, ছদনা, শেকায়ত, সুদে, ঘুষে, ফরর হক, শিরিক, অন্যায়, অবিচার, জুলুম, নাই নামাজ, নাই দোয়া। আল্লাহ, আল্লাহ। ইন আল্লায় ধরিলে বাঁচিবার হনো ফথ আছে না? রেহাই আছে না? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লার ধরা কঠিন ধরা, আল্লার ধরা শক্ত ধরা। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক জররা বর নেক আমল গরিগো, সওয়াব হাম গরিগো, এইনর বদলা ফলাফল ফাইবা, আল্লাহ দিবো। এক জররা বর গুনাহ গরিগো, নাফরমানি গরিগো, এইনর বদলা এইনর শাস্তিও ফাইবা। ওয়া মা রাব্বুকা বিজাল্লামিল লিল আবিদ। আল্লাহ হনো বান্দার জুলুম ন গরিবো, গুনাহ ন গইল্লে হনোদিন জাহান্নামত ন দিবো আল্লাহ। ও ভাইয়ল, যে যেদ্দুর গরিগো, ইয়ানর বদলা ফলাফল ফাইবো, ইনর বিচার অইবো। জররা ফরিমাণ پہاڑی پہاڑ میں جائیں گے، زمیں پر زلزلہ ہوگا، محمد تخت پر ہوگا، عدالت پر خدا ہوگا۔ আল্লাহ বিচারত বইবো, আল্লাহ বিচার অইবো, কিন্তু আল্লার ধরাত্তুন বাঁচিবার হনো ফথ নাই। আল্লার এবাদত গরা ফরিবো, নামাজ দোয়া ফরা ফরিবো, রমজানর রোজা রাহা ফরিবো, সওয়াবর হাম নেক আমল গরা ফরিবো, গুনাত্তুন বাঁচা ফরিবো, কোরআন বিরোধী, ইসলাম বিরোধী, শরীয়ত বিরোধী অবৈধ কার্যকলাপত্তুন বাঁচা ফরিবো। কিন্তু এক্কান আশা গরিত ফারেদ্দে, এই ধরনর মিলাদ মাহফিল, সিরাত মাহফিল।